বিয়ের ঠিক পাঁচ মাসের মাথায় বাবার বাড়িতে গিয়ে মাকে বললাম, মা আমি আর ওই সংসার টংসার করবো না, আজ থেকে আমি এখানেই থাকবো। মা তখন বললেন, থাকবি ভালো কথা, এখানে তো কোনো সমস্যা নেই, তোর বাবার এত বড় বাড়ি, এটা তো ফাঁকাই পড়ে আছে, তা তুই এসেছিস যখন সবকিছু ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়ে এসেছিস তো? আমি বললাম, না আমি কিছুই আনিনি। তখন মা বলছে, এ কি কথা, গুছিয়ে তো জিনিসপত্র আনতে হয় নাকি? তা তুই যে এসেছিস জামাইকে জানিয়েছিস তো? মা বলছে, তুই জামাইকেও বলিসনি? আচ্ছা মানলাম তোর শাশুড়িটা না হয় একটু খারাপ, কিন্তু তোর জামাইটা তো ভালো। না রে মা, তুই তোর জামাইকে না বলে বিষয়টা ভালো করিসনি, তার থেকে বরং একটা কাজ কর, তুই তোর বাড়িতে ফিরে যা, তুই তোর জিনিসপত্র সবকিছু গুছিয়ে নিয়ে আয়, আর সাথে জামাইকে বুঝিয়ে এই বাড়িতে নিয়ে আয়। তুই যদি তোর শাশুড়িকে জব্দ করতে চাস তাহলে জামাইকে ওই বাড়িতে রাখলে কি করে হবে বলতো? মায়ের মুখে এই ধরনের কথা শুনে আমি তো প্রচন্ড অবাক হয়ে গেলাম, কারণ মায়ের মুখে কখনো এই ধরনের এই সুরের কথা আমি এর আগে শুনিনি। কিছু সময় পর মাকে বললাম, যাক এতদিনে বুঝতে পেরেছ, অবশেষে তুমি এই কথাগুলো বললে। মা বলল, যাই হোক তুই আমার একটা মাত্র মেয়ে, শাশুড়ির অত্যাচার আর কতদিন সহ্য করবি? এছাড়া তোর বাবাও চায় তুই এই বাড়িতেই থাক, তুই তোর জামাইকে ভালোভাবে বুঝিয়ে এই বাড়িতে নিয়ে আয়, তাহলে তুই তোর শাশুড়িকে জব্দ করতে পারবি। মায়ের কথা শুনে শ্বশুর বাড়িতে আবারও চলে গেলাম। ভাবলাম জীবনে কি চেয়েছিলাম আর কি হয়ে গেল, আরো অনেক কিছু ভাবছিলাম বসে। সেদিন মায়ের কথা শাশুড়ির সাথে তুমুল আকারে ঝগড়া শুরু করে দিলাম। একটু পরে আমার স্বামীও বাসায় ফিরল কাজ থেকে। তাকে আসা দেখে আরো জোরে জোরে কথা বলতে লাগলাম, আরো ঝগড়া বাড়িয়ে দিলাম। বেশ কিছু সময় পর আমার স্বামীকে বললাম, তোমার মায়ের সাথে এভাবে ঝগড়া করে এই বাড়িতে থাকা যাবে না। তখন আমার স্বামী বলছে, তাহলে উপায় কি? আমি বললাম, তোমাকে নিয়ে আমি আমার বাপের বাড়ি গিয়ে থাকবো, আর সেখান থেকে তোমার অফিসে যেতেও সুবিধা হবে। আমার বড় বলে বসলো, ঠিকই বলেছ, রোজ রোজ অফিস থেকে এসে এই অশান্তি আমার আর ভালো লাগে না, আর ওখান থেকে আমার অফিসটাও কাছে হবে। বুঝলাম ছেলে এতদিনে তার মাকে চিনতে পেরেছে। পরের দিন সকালবেলা শাশুড়ির সাথে আবারও তুমুল আকারে ঝগড়া শুরু করে দিয়ে রাগারাগি করে বাড়ি থেকে বের হয়ে চলে আসলাম আমি আর আমার স্বামী। দেখলাম শাশুড়িও বেশ খুশি হয়েছে, কিন্তু তার ছেলে যে বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছে এতে তার কোনো আক্ষেপ নেই। ভাবলাম এটা মা নাকি পাষাণ। চলে আসলাম বাপের বাড়িতে। বাপের বাড়িতে এসে তো আমি মহা খুশি, এখন থেকে শুধু সুখ আর সুখ। এক সপ্তাহ বেশ ভালো গেল। বাবা প্রতিদিন সকালবেলা উঠেই জামাইয়ের জন্য বাজার করতে যান, মাছ মাংস সবজি আরো কত কি। আর মা প্রতিদিন সকালে উঠে জামাইয়ের জন্য রান্না করেন, টিফিন পর্যন্ত ঠিক করে দেন। রাতের বেলাও পছন্দের খাবারটা মাই রান্না করে দেয়। আমি তো মাঝে মাঝে সকালবেলা দশটা এগারোটার সময় ঘুম থেকে উঠি। এভাবে ভাবছিলাম আমি তো ঠিক এমন একটা দিনই চাচ্ছিলাম, এমন একটা জীবন আমি চাচ্ছিলাম। আর এইভাবে সুন্দরভাবে প্রায় পনেরোটা দিন কেটে গেল। আমার বড় বেশ দিব্যি আছে, কোনো কাজ করতে হয় না, বাজার নেই, সদাই নেই, কোনো কিছুই করতে হয় না। এমনকি ছুটির দিনে মাঝে মাঝে সে আমার থেকেও পরে ওঠে। অথচ নিজের বাড়ি থাকতে আমার স্বামী কত কাজ করতো। ছুটির দিন মানে নানা ধরনের কাজ, আর এখানে আসার পর থেকে সে কোনো কাজই করে না। এভাবে আমার জামাইকে হাত পা তুলে বসে থাকতে দেখে আমার নিজের মধ্যেও খারাপ লাগছিল। অন্যদিকে আমার বাবা মায়ের ওপর কিন্তু অনেক চাপ যাচ্ছিল। ব্যাপারটা দেখতে আমার খুব খারাপ লাগছিল। একদিন ঘুম থেকে উঠে দেখি তুমুল আকারে ঝগড়া হচ্ছে আমার বাবার সাথে আমার জামাইয়ের। আমার জামাই নানা ধরনের উল্টাপাল্টা কথা বলে আমার বাবাকে অপমান করছে। আমি আমার স্বামীকে বললাম, আচ্ছা তুমি মানুষ নাকি অমানুষ? দেখতে পাচ্ছ সে একটা বয়স্ক মানুষ, তার সাথে এভাবে তুমি অপমান করে কথা বলছো কি করে? আর কি একটুও লজ্জা করছে না? ওই মুহূর্তে আমার বর আমাকে বলল, তোমার তো এই কথাগুলো বলার কোনো অধিকার নেই। তুমি আমার বাড়িতে থাকতে যখন আমার মাকে আমার সামনে অপমান করতে, তখন তো আমি তোমাকে কিছু বলিনি, আর এখন তোমার এইটুকুতেই খারাপ লাগছে। আর তুমি যে পাঁচ মাস ধরে আমার মায়ের সাথে কত ধরনের কত খারাপ ব্যবহার করেছো, অপমান করেছো, আমার কেমন লেগেছে একবার ভাবো। ওই মুহূর্তে আমি যখন তোমাকে কিছু বলিনি, তুমিও এখন আমাকে কিছু বলতে পারবে না। এই ঘটনার পর থেকে আমার বাবা আর মায়ের মধ্যে অধিকাংশ সময় ঝগড়া ঝামেলা লাগতো, কারণ আমার মায়ের বয়স হয়েছে, সকাল সকাল উঠে তার এত কাজ করতে অনেক সমস্যা হয়। বিষয়টা আমার খারাপ লাগলো, তাই ভাবলাম এখন থেকে আমিও সকাল সকাল উঠে মায়ের সাথে হাতে হাতে কাজ করব। করলামও কয়েকদিন, কিন্তু বুঝতে পারলাম আমার কাজগুলো মায়ের ঠিক পছন্দ হচ্ছে না। বেশ কয়েকবার একটা কথাও বলল, আমার সংসারের কাজ আমি যতটা ভালো বুঝবো তুই অতটা বুঝবি না। তখন আমি উপলব্ধি করতে পারলাম এই সংসারটা আসলে আমার না, এটা মায়ের সংসার। আমি আমার নিজের ভুলটা তখন বুঝতে পারলাম। যেখানে আমার মা তার নিজের সংসারের মায়া ছাড়তে পারছেন না, সেখানে আমার শাশুড়ি কি করে তার সংসারের মায়া ছাড়বে? একটা সংসারের দায়িত্ব তখন নিলেই আনন্দ পাওয়া যায়, যখন একটা সংসারের দায়িত্ব শাশুড়ি মা ছেলের বউয়ের হাতে নিজে হাতে তুলে দেয়। আমার নিজের ভুলগুলো বুঝতে পেরে মনে মনে অনেক কষ্ট পেলাম নিজে। হ্যাঁ, শাশুড়ি মা হয়তো আমাকে দু চারটা কথা শুনিয়েছে, কিন্তু আমি তো তার ছেলের বউ হয়ে তাকে আরো বেশি কথা শুনিয়েছি। তাই নিজে নিজে ঠিক করলাম শ্বশুর বাড়িতে ফিরে যাব। জামাইকে গিয়ে বললাম, চলো আমরা বাড়িতে ফিরে যাব, এই বাড়িতে আর থাকবো না। আমার বর বলল, কেন, এখানে তো বেশ ভালোই আছি। তখন বরকে ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে সবকিছু গুছিয়ে আমরা শ্বশুর বাড়িতে রওনা দিলাম। আমি যে চলে যাচ্ছি, মায়ের এতে কোনো ব্যথা নেই, মায়ের মনে কোনো কষ্ট দেখতে পেলাম না আমি, কোনো আক্ষেপ তার চোখে আমি পাইনি। বরং যাওয়ার আগে আমাকে আরো বললেন, আবার আসিস। হোক, শ্বশুর বাড়িতে চলে আসলাম। আমরা ফিরে আসাতে আমার শাশুড়ি মা অনেক খুশি হলেন। আমার পছন্দের সব খাবার রান্না করে রেডি করে রেখেছেন। ওই মুহূর্তে শাশুড়ি মা কিছু কথা আমাকে বলেছিলেন, এটাই সংসার মা, এটাই সংসার। সংসারে রান্না বান্না করতে গেলে কোনো তরকারিতে লবণ বেশি দিতে হয়, কোনোটাতে লবণ কম দিতে হয়, তাই বলে কিন্তু খাওয়া বন্ধ করতে হয় না। সংসারে ঝগড়াঝাটি হয়, তাই বলে সংসার ছেড়ে চলে যেতে হয় না। তুমি নিজের সংসার ছেড়ে যেখানেই যাও না কেন, দুই দিন থেকে সাত দিন তোমার ভালো লাগবে, তো সেখানে তোমাকে কেউ সংসার দেবে না। প্রত্যেকটা মেয়ের নিজস্ব একটা সংসার হতে হয়, সেটা তুমি তোমার স্বামীর বাড়িতেই পাবে।